হ্যালো।
হ্যাঁ, ওই যে চাপ দিয়ে বন্ধ করে লাগছে মোবাইল।
ও মাকো
এনে আগুন খাওয়াইতেছে, ওই যে গরুটা পড়ে গেল তো, তাই বসে নিয়েছি ব্যক্তিতে।
কি হয়েছে?
গরু গুটা গুটি করে পড়ে গেছিলাম আমারটা, যে কিন্তু বউ নিয়েছি।
ও
ভাত টাত খেলি না,
না খামু, এই যে বারবার গেছে আর কারেন্ট গেল গা।
একসাথে গেছে তাহলে কেমন?
হ, অন দেও নাই কারেন্ট।
কার মনে হয় সাগাই খেয়ে বেরিয়ে গেল নাকি?
ভালোই।
হম, বিয়া খেয়ে বেরিয়ে গেল। কি নামছা?
রাঁধছি পাতাকপি দিয়ে আলু দিয়ে রাঁধছি, শুটকি দিয়ে, আর ফুলকপি ভাজছি।
মাই বলে আছে না?
হ্যাঁ ভালো আছে। ওকে
কান্না সে কি সে
কোখান দে?
তোমার এমনি কান্না কান্না করে কথা কয়।
না সর্দি না ঠান্ডা।
না লোন কবে গেছে টাকা?
এই যে রবিবারে গেছে।
কিন্তু মিস কল টিস কল করে দেস না, আমরা না ব্যায়াম চালাই সময় পাই না।
মিস কল মিস কল কি আর দিন যায় দিলে করে দিন যায়, তা বাড়িতে থাকে না তো বাইয়ে, ওরা সবসময় বাজারে থাকে।
সবসময় বাজার কি ব্যবসা করে?
না এমনি বইয়া থাকে, চাটা খায়।
চাটা তো তাম করে পড়ো, আমার কারে উঠেছি, চাটা কেমন খাইব?
চা চা চা। ভাত খাইছাও?
খাইলাম। আচ্ছা, মা এবার দাঁত খাইছি।
কাগো বাড়ি?
শারমিন বাড়ি, ওই যে রোহিত হালকাতা করতেছে।
বাড়িতে?
না, হালকাতা ওই দোকানে লাইনটা দিলাম, ওই যে লাইনটা দিয়ে প্যাকেট করে দিয়েছি, প্যাকেট নিয়ে নিয়ে গেছে।
ও আম্মুরা ভালো আছে সবাই?
হ্যাঁ আসল কারেন্ট আছে না?
হ্যাঁ আইছে।
ও একসাথে আইলো, তোর বিয়ে খাওয়া হইলো মনে হয়।
হ মা কোনে?
হম, মা তো নেই।
কো?
এই যে নিচে ধরে, এই জন্য এই জন্য নিচে ধরা কোনো জন্য।
হ্যালো, কি কর
হুম কি কান্দ খেয়ে?
কো কান্দি?
ওই যে কান্তা চাও।
না
হুম আমি শব্দ শুনলাম।
কান্দি না, কান্দুন কে?
হুম
এদিন আমাকে তো গুড় মাথে নিছি তো ভালো লাগতেছে না।
হুম জানি তো ভাল লাগে না কি লিগে।
হ্যাঁ কি কর?
মানে কেরা কেরা বসে রয়েছে?
এই তোর বড় ভাই আর সাবিনার মা, সাদিয়ারা তোর আম্মুরা ইয়ে গেছে, পাঙ্খা গেছে।
সাদিয়াও গেছে?
হ্যাঁ।
কবে?
এ আজকে গেল।
আম্মু?
হ্যাঁ।
আম্মু নয় ফেলে যায় হারে না, তুই কেমবা গেল?
ব্যানে নিয়ে ডিম লাগিয়ে দিয়ে এলো, ব্যানে গেছে।
না ওই যে খোকারাটা অন্য যায় হারে না।
ওই যে মূর্তি ঘুরিয়ে নিচ্ছি মতি বাবার জন্য। না গেছে, তোর বড় খুব গেছে।
ভালোই।
হয়ে
না এই যে ভাত খামু আর কারেন্ট গেল গা দেখে তাই বইহা রইছি, এখন আইলো খামু।
হুম।
তাহলে রাইখা দেই, ভালো থেকো।
আচ্ছা, তোর বড় ভাইয়ের কাছে দিই।
হ্যালো।
হ্যাঁ ঠিক আছে।
তাহলে রাইখা দেই, ভালো থেকো।
হুম, আমরা তো ভালোই আছি, তোরা ভালো থাকলে আমরা ভালো আছি।
আমরা তো ভালোই আছি।
মেজান কটা তো কথা তো কয় না?
হয় যে একটু আগে ফোন দিছিল, কথা কইলাম।
ভালো। তো তাই এবার কি থাকে এখন?
আমার শ্বশুরে আগে থেকে বাড়িতে থাকে না, এখন বাড়িতে থাকেই না, না থাকার মতোই। খালি সকালে ঘুমে থেকে উঠে নিয়ে জায়গা, দুপুর আহে নিয়ে গোসল টুসল করে কটা খাইয়ে নিয়ে আবার যায়, আবার হেই রাত কটার সময় আহে কইও হারি না।
হুম হুম হুম। কাম করছেন তখন?
না তামুক তামুক কোনে হইব, ভুট্টা ভুট্টা গাছে আর ধান গাড়বো।
ভুট্টা করছে? হুম, ভুট্টা কত আমি করছে?
কত হানি যে তিন পোয়া বেশি
মিলান টিলান হয়েছে না? মিলান হয়েছে না ভুট্টা স্যার?
না, নিরাইতেছে
কেরা কেরা?
নিরাইতেছে আমার শাশুড়ি।
একলাই?
হয় একলাই, আমার শ্বশুরে তো ওর মধ্যে যায় না।
তুই যাস না?
আমি আমার কি যাইবার দেয়?
হ্যাঁ তো জানো না, সংসার করে শোনো না।
এখন কি নতুন নতুন তাই আমি সে খেতে নিয়ে যাবো, নেবনি পরে।
বলো তো মাছ যদি কলি যে কানছে কোন সময় কানলো?
হুম
মাছ যদি কলি যে কানতে আছে কোন সময় কানলো? আমি এই হন্ডা থেকে বেচছি
কই যে হেসুম কানলো তো তাই
কান বান্ধা আছে হন্ডা থেকে আসুরাজান থেকে বেচছি বহা।
মোবাইলে কথা কইল, হেসুমকে কানলো
কে কানলো? কে
কানলো। এই যে বাবির সিজার করবো কবে ভাই?
এখন দাঁতে তো ডাক্তারে কইছে আবার বিশ তারিখে নিয়ে যাবে কইছে।
হুম। তে হেডাই মা একবার কয় দশ পনেরো তারিখে করবো, আবার কয় বিশ তারিখ, আবার কয় চব্বিশ তারিখ। তাই আমি কইছি কি যে তুমি আমার মিছা কথা কও কিসের নিগে?
শিক্ষিত কিন্তু পোলাপান না, বাপে কি আমরা মূর্খ, আমাকে পোলাপান কত ভালো হবো।
হুম।
আমরা আমরা যদি শিক্ষিত হইতাম তাহলে আমাকে পোলাপান শিক্ষিত হইতো।
হুম।
আমরা ওইলাম হইলে কামলা খাটা তার গোষ্ঠী,
হুম।
আমাকে মেয়ের অম্ম হয়েছে, পোলার বড় অম্ম হয়েছে।
তাহলে
আমার ডাক্তারের টাইম দিছে জানুয়ারি চব্বিশ তারিখ।
চব্বিশ তারিখ।
হ্যাঁ, আর চব্বিশ তারিখ তার মধ্যে বিশ তারিখে নিয়ে যাওয়া আবার এক্সরে করুন লাগবো।
উম তো এক্সরে করছিলা, তো কি পোলা হইব না মেয়ে হইব কয় নাই?
আগে রাখছেন না, যা পাশে রাখছেন দিয়ে যাবো।
কি পোলা?
হ্যাঁ।
ভালোই।
হুম।
তাহলে রাইখা দেই, ভালো থেকো।
হুম, আমরা ভালোই থাকবো, আমার তো সমস্যা কি।
হ, ভালো তো থাকবাই।
হুম।
আর
তোর বাসের কাছে দিয়েছে।
আর টেহা ওডি না, ওডি আজকে দুই তারিখ না এক তারিখের মধ্যে দিয়ে দিব নি, এক মাস পর।
হুম। হয়ে যায় মনে করে এতদিন তো আমি পাইলাম না, বুঝিস নাই।
হ, লাভ লাভ যদি নাই তো লাভ সহ দিয়ে দিবনি।
লাভ দিবি তোর কি কইছে যে লাভের কথা কইছে? আমি তো মনে করি আমি একজন চাইছে তুই কইছে।
না, নিজেকে একটা বিবেক আছে না যে মানুষের আওলাদের আওলাদের কথা কইয়া নিয়ে তিন চার মাস রাখা হইলো।
হুম। কইছে যে লাভের উপর দাও দাও, তোর শিখিয়ে দিতেছে।
না শিখিয়ে দিব কে আমার, আমার শিখিয়ে দিব কে?
শিখিয়ে না দিলে তুই এই কথা কই হারস?
হুম, আমার শিখিয়ে দিব, আমি নিজেই কইতেছি আমার শিখিয়ে দিব কে? টেহা কি টেহা ওই যে যারা শিখিয়ে দিব হেরা দিব না আমার জামাই।
হ্যাঁ।